আমি ওই পাশে যাইতে পারবো না, আমি ওই পাশে যাইতে পারবো না, কারণ আমি ই নাই, ধরার মতো কোনো কিছু নাই। পরে আমি পড়ে যাব। হ্যাঁ, পরে আবার আমার আনবে অনেক, আমি পরে কাঁঠাল হয়তো ঝামেলা। আমি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরাও ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কাঁঠাল বাগানে এসেছি কাঁঠাল পাড়ার জন্য। তো যিনি কাঁঠাল পারতেছেন তিনি হচ্ছেন আমার চাচাতো ভাই, আর ওয়াইফের দিক থেকে আমার হচ্ছে মামাতো ভাই। তো যাই হোক, তো পুরো ভিডিওটি জুড়ে আপনারা দেখতে থাকুন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো আমার চাচাতো ভাই আমার কাছে কাঁঠাল পেরে আমার কাছে দিচ্ছে, আমি সেই কাঁঠালগুলো মাটিতে রাখতেছি, মানে উঠানে। তো যেটা আপনারা দেখতেই পেলেন। তো এখানে একটা পাড়া হয়েছে। তো ও আবার এখান থেকে নেমে যাবে, গাছ থেকে নেমে আমরা আরেকটা গাছে যাব। তারপর ও এই গাছে আরেকটা ও ধরে আবার দেখলো যে এটা পারা যায় কিনা, কিন্তু শেষে এটা পারা যাওয়ার মতো হয়নি। তো আমরা আবার এখান থেকে এটা নেমে, এই গাছ থেকে নেমে আমরা আবার অন্য একটি গাছে চলে যাই কাঁঠাল পাড়ার জন্য। তো ভিডিওটিতে আপনারা দেখতেই পাবেন। তো ভিডিওটি জুড়ে থাকুন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, ভালো লাগবে ইনশাল্লাহ। আর গ্রামে আসলে কারা আপনাদের গ্রামে যদি কাঁঠাল গাছ থাকে কিংবা অন্যদের ডাব থাকে, আমাদেরও ডাব আছে। তো যাদের কাঁঠাল গাছ রয়েছে তো তারা কি এরকম পারতে হয় সেটা জানি, বাকি আপনারাও আমাদের মতো করে এনজয় করেন কিনা সেটাও আপনারা ফেসবুক পেজে যারা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। যারা টিকটক থেকে যারা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই টিকটকে আপনারা জানিয়ে দিতে পারেন। যারা ইউটিউব থেকে যারা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিতে পারেন। তো আমরা এখান থেকে আমি এবং আমার চাচাতো ভাই, তো ওর আবার আপন যে ছোট ভাই, মানে আমার চাচাতো ছোট ভাই মাহিয়ান, তো ওর নাম হচ্ছে শাকিল। তো আমরা মূলত তিনজন, আমরা এই গাছ থেকে, ও গাছে ওঠে, বাকি প্রত্যেকটা গাছে ওই ওঠে। তো গ্রামের ছেলে, তো অনেক সাহস, তো এটা দেখলেই বোঝা যায়। তো যাই হোক, তো ও এই গাছ থেকে নেমে আরেকটা গাছে কাঁঠাল পাড়ার জন্য যাচ্ছে। তো এখানে একটা মজার বিষয় হচ্ছে, আমি আপনাদেরকে বলি, সেটা ভিডিওটি শেষে আমি আমার কথার যে সাউন্ডটা যেটা ছিল অরিজিনালি সেটা আমি আপনাদেরকে শোনাবো, সমস্যা নেই। তো এখানে যে মজার যে বিষয়টা, এখানে হচ্ছে যে আমরা এখান থেকে যে সাঁকোটা যেটা পার হয়, তো ওইটা পার হয়, কিন্তু পার হওয়ার ও যখন পার হয়ে ওই পাশে চলে যায় আমি কিন্তু যেতে পারি না। কারণ আমরা যারা শহরে যারা থাকি, ম্যাক্সিমাম শহরে মানুষ, চার পাড়াইতে গেলে ধরে একটা কিছু করে যাওয়া লাগে। তো যাদের অভ্যাস আছে তারা তো পারেই, আর যাদের অভ্যাস নাই তারা তো এটা পারবে না। তো এখানে মজার বিষয়টা হচ্ছে যে ও ওখানে দাঁড়িয়ে রয়েছে, কারণ হচ্ছে যে আমি মূলত আসতে পারতেছি না, তো ও আর কি আমাকে হেল্প করে। আর আমার হাতে যে মোবাইল ফোনটি রয়েছে ওইটা ওর ছোট ভাই ধরে। তো ওর ছোট ভাই এবং ওরা হাক্কা বা চার যেটাই বলেন, ওদের পারাপার করতে ওদের একটা অভ্যাস হয়ে গেছে। তো আপনারা সবাই আমাকে দেখতে পাচ্ছেন, এই যে আমি ওর সাহায্যে কিন্তু আমি কিছুটা হইলেও আমি এখান থেকে পারাপার হইতে পারছি, আর নাহলে সম্ভব না। এক হাতে মোবাইল নিয়ে তারপরে এইভাবে চারটা যদি সোজা হইতো বা বাঁশ হইতো, এরকম একটা বিবেচনা করা যেত, গাছের ডাল ফেলানো, তা আবার উঁচা নিচা, তো এটা খুবই কষ্টকর। তো যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। যারা আমাদের ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন, যারা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
আমি এদূর গেলাম, দেখেন আমি পড়ে যাম, মোবাইল টোবাইল লইয়া পড়ে গেলে কিন্তু ঝামেলা, তো এটা এমনি গেলাম।
তো আজকে ভিডিও এই পর্যন্ত, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরবর্তীতে আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।
হ্যাঁ,
দেখেন চার পাড়াতে পারতেছে না, সাইডে দেবো সবাইও। দেখেন এই দুইজনে চারটার পাড়ায় যাইতে আছে, কিন্তু একজনে চার পাড়াইতে পারতেছে না, আবার যাইতে আছে। ঠাস করে পড়লে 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 পড়লে।
তো গাইস আমি কিন্তু এমনি চার পাড়াতে পারি না, তারপর একটু আপনাদেরকে দেখানোর মতো আমি অনেক সুন্দরভাবে আসলাম। তো আপনারা দেখতে পেলেন অনেক রিস্ক নিয়ে আপনাদের।